আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমার না মানে দুধ, গরুর দুধটা ফেটে গেছে, তো ফেটে গেছে পরে ছানা বানিয়ে ফেললাম। ছানা বানিয়ে ছানার পানিটা আমি ফেলে দিইনি। তো ভাবলাম গরমকাল এখন, যেহেতু ফ্রিজে বরফও থাকে, তারপর ঠান্ডা পানি থাকে, এটা দিয়ে একটা ড্রিঙ্কস বানিয়ে ফেলি। সত্যি আমি এটা দিয়ে না একটা ড্রিঙ্কস বানিয়ে ফেললাম, একদম ছানার পানি পুরোটাই নিয়েছি আমি, মানে যতটুকু ছিল পুরোটা একটা গ্লাস হয়েছে। তো এখানে আমি একটু চিনি দিলাম পরিমাণ মতো আর কি, আর সামান্য একটু বিট লবণ দেবো। আপনারা চাইলে গোলমরিচ, পুদিনা পাতা, আমার পুদিনা পাতা ধনে পাতা ছিল না, আমি সত্যি এটার মধ্যে তাহলে দিয়ে নিতাম, দেখবেন অসাধারণ মজা হয়। এটা যেমন আমরা টক দই দিয়ে খাই, আর এটা হচ্ছে ছানার, মানে ছানার একদম ঠান্ডা একটা শরবত, মানে খুব ভালো লাগবে মুখে ছানাটা আর কি। মুখে মানে দেখা যায় কি আমাদের, আমরা বুঝি যে মানে জিহ্বায় পড়ে না ছানাটা খুব, মানে দুধের সরটা যেমন পড়লে লাগে ওরকম, ছানাটাও মুখে দিলে এরকম লাগে। তো অনেক টেস্টি, অনেক মানে সুস্বাদু আর কি। আর প্রথমে যে দর্শক আমাদের ছবিটা দেখলেন, অনুরোধ রইল আমাদের জন্য দোয়া করবার, আপনাদের এবং আপনাদের বাচ্চাদের জন্য আমাদের অনেক দোয়া রইল এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন প্লিজ। আর এই দেখেন এখানে আমি মানে একটু গ্লাসটাকে সাজিয়ে নিচ্ছি রুহআফজা দিয়ে, তেমন করে আর কি অত সুন্দরভাবে সাজাইনি, কারণ এটা আমি আসলে বাসায় খাবো এজন্য। তারপরও বাসায় খেলেও মানুষের সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিতে হয়। যে বাসায় খাবো বলে কি ওরা বিচ্ছিরি করে সাজাতে হবে না, তার কোনো মানে নেই। তো রুহআফজাটা আমি কম দিয়েছি, রুহআফজা সবসময় খাওয়া হয়, আর আমি রুহআফজাটা খুব পছন্দ করি, আমার খুব পছন্দের জিনিস রুহআফজা। মানে গরমকালের মানে শরবতের মনে হয় মানে রুহআফজা না হলে চলে না। আমি বেশিরভাগই যেমন লেবু আর রুহআফজা দিয়ে শরবত বানিয়ে রাখি বাসায়, বেশি লেবু বেশি রুহআফজা বানিয়ে রাখলে কি সেটা যখন তখন খাওয়া যায়, এবং নর্মালে আমি রেখে দিই নর্মাল ফ্রিজে। তো আমি রুহআফজার সেদিন মানে আইসক্রিমও বানিয়েছি, দেখেছেন, বাচ্চাদের খুবই মানে ফেভারিট একটা জিনিস লাল টুকটুকে রুহআফজা। রুহআফজা ভালো দেখে বুঝে ভালো দেখে আনবেন। আসলে আমাদের দেশে কি বলবো, সব তো কেমিক্যাল টেমিক্যাল দেওয়া, তারপরও দেখে আনতে হবে। এখন না খেয়ে তো আর কিছু উপায় নেই, তাই না? আমরা সবই তো খাচ্ছি এই সমস্ত কেমিক্যালের। এই দেখুন এখানে আমি একটু মানে রুহআফজা দিয়ে গ্লাসটা আমি সাজিয়ে নিতে চেয়েছি, কিন্তু রুহআফজাটা না মানে ওভাবে আমি সাজাতে পারিনি, অল্পই দিয়েছি, কারণ অল্প শরবত এক গ্লাস শরবতের মধ্যে অতভাবে মানে না দিলেও চলে। বিভিন্নভাবে সাজানো যায়। আমি এখানে আপনারা চাইলে চকলেট সিরাপ, ওই দেখেন সুন্দর লাগছে কিন্তু লাল টুকটুকে, তারপরও ভালো লাগছে। আমি কয়েক পিস মানে বরফ দিয়ে দিব এখানে, তো বরফ দিলে আরও সুন্দর লাগবে, বরফটা ভেসে উঠবে। এরকম যদি পুদিনা পাতা ধনিয়া পাতা এটার সাথে মিক্সড করে দেওয়া যায়, আমার ছিল না, আমি তাহলে দিয়ে দিতাম, এবং লেবু, এ কয়টা জিনিস মিক্স করে দিবেন, দেখবেন। আর গোলমরিচ, অসাধারণ অসাধারণ মজা লাগবে, অন্যরকম একটা টেস্টি। আমি কিন্তু ছানাটাকে ভালো করে মানে মানে নাড়িয়ে নিচ্ছি একদম মানে চিনি দিয়ে। হ্যাঁ, চিনি আর একটু বিট লবণও দিয়েছি সামান্য। আর দেখতেছি যে গ্লাসে কতখানি জায়গা হয়, এটা দেখে তারপরে তো গ্লাসটা ভরতে হবে, তাই না? এই তো আমার হয়ে গেল মানে ঠান্ডা ঠান্ডা ছানার শরবত। এটা হচ্ছে ছানার শরবত বরফ কুচি দিয়ে, এবং আপনারা লেবু বেশি করে, পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো দিয়ে খেতে পারেন, গোলমরিচ এগুলো দিবেন, খুবই মজা লাগবে গরমে। দেখেন ছানার শরবত, ইচ্ছা করে ছানা বানিয়েও আপনারা খেতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে, বিশেষ করে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একদম কলিজা ঠান্ডা করা, মানে এভাবে সাজিয়ে দিবেন একটু রুহআফজার নির্যাস দিয়ে, ভালো থাক, মানে খুবই ভালো লাগবে।